আমাদের আজকের এই শীতসন্ধ্যায় শ্রুতি সুবাসের তৃতীয় নিবেদন পরলোকগত লীনা ঘোষালের নাটক স্ত্রীয়াশ্চরিত্রম। এটি মূলত একটি মঞ্চ নাটক। তার শ্রুতি নাট্যরূপ দিয়েছেন, তাকে পরিমার্জিত করেছেন, সম্পাদনা করেছেন শ্রীমতী মৌলি বসু। যারা শ্রুতি অভিনয় আছেন তারা হলেন মুনমুন বসু, রুচিরা মিত্র, রত্নাবলী সেনগুপ্ত, সুপ্রীতি কর, চৈতালি লাহিড়ী, স্বাতী মজুমদার এবং মৌলি বসু।
মা, ও মা, বলি চা ফা কিছু খাবেনি নাকি?
কি হলো রে? না রে।
এমন বিকেল বেলাটায় অমন মুখ আড়ি করে বসে আছো কেন বলো দিনি?
আহ মালা, আমায় বিরক্ত করিস না তো, যা এখন।
কেন গো মা, কি হলোটা কি?
কি আবার, সম্পাদক এমন তাড়া লাগিয়েছেন নতুন ধরনের লেখা দেওয়ার জন্যে, তাও আবার বিষয়টা কি না আন্তর্জাতিক মহিলা বর্ষপূর্তি উপলক্ষে কিছু লিখতে হবে।
হ্যাঁ, কি কি পূর্তি বললে?
দূর, তুই থামবি? আমাকে একটু ভাবতে দে তো। না, আমি এখন চাটা কিচ্ছু খাবো না, তুই যা এখন এখান থেকে।
তা একটা নেকাই তো, সে আর অমন কি ব্যাপার তোমার পক্ষে, নিকে ফেললেই হয়। বলি দিন রাত তো ওই নেকা নেকি করতেছ।
ওরে না রে না, অত সোজাও নয়। শুধু কি লেখা, খাতা দেখা রয়েছে, ক্লাস নেওয়া, সংসার, কোনটা নেই বলতো?
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তুমি তাইলে বসি বসি ভাবো, আমার ওদিকে আবার মেলা কাজ পড়ে আছে, আমি জন্য।
বাবা রে বাবা, তাই তো ভাবতে হবে, ভাবতে হবে। উফ, নারীদের নিয়ে নারীরা আর পুরুষরাও এত এত লিখে গেছে এত এত বছর ধরে, নতুন কি নতুন কি কি লেখা যায়? দূর বাবা, আর কাহাতক পায়চারি করব, টায়ার্ড লাগছে, একটু বরঞ্চ বসে বসে ভাবি। না, এটি শুয়ে শুয়ে ভাবা যাক। আহা, আচ্ছা আচ্ছা, এটি চোখ বুজে বুজে ভাবি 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 ভাবি।
পথিক, তুমি কি পথ হারিয়েছ?
মা মানুষার পথিক।
কে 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 ওখানে? কে?
ধীরে বৎসে ধীরে, আমি দস্যু বা তস্কর নই, আমি শুধু বলছি পথ হারিয়েছ তো মা মনুসার।
পথ হারিয়েছ মা মনসারো, কথাগুলো কেমন যেন চেনা চেনা লাগছে। আরে তাই তো, আপনি কি সেই বঙ্কিমচন্দ্রের নায়িকা কপালকুণ্ডলা? এই বসুন বসুন। তা আপনি হঠাৎ এখানে আমার কাছে?
দেখো, তুমি সাহিত্যের উপবনে পথ হারিয়েছ তো, তাই তোমার রচনার বিষয়বস্তু তোমাকে খুঁজে দিতে সাহায্য করতে এসেছি।
How sweet. কিন্তু কুণ্ডলাদি, তুমি কিভাবে আমাকে সাহায্য করবে?
শোনো বৎসে, তোমার লেখার বিষয়বস্তু হবে যুগে যুগে অত্যাচারিতা নিপীড়িতা নারী চরিত্র নিয়ে, যাদের সৃষ্টি পুরুষের হাতে, সৃষ্টি করেছে আবার নিপীড়নও করেছে।
আসলে এখন না আমরা এমন একটা যুগে বাস করছি কুণ্ডলাদি, খুব দুঃখের সঙ্গেই বলছি, চারিদিকেই শুধু অত্যাচারিতা আর নিপীড়িতা নারী। কিন্তু তাদের নিয়ে লেখালেখি তো কম হচ্ছে না। আমি আর নতুন করে কি লিখবো বলুন তো?
না না না, তুমি যাদের কথা ভাবছো তারা তো রক্ত মাংসের মানবী, ওদের কথা লিখতে আমি বলছি না, বলছি সাহিত্যে নারী চরিত্রদের নিয়ে লিখতে।
হুম। ও আচ্ছা, বেশ বুঝলাম। কিন্তু সাহিত্যের নিপীড়িতা নারী চরিত্ররা কারা?
কেন, কত আছে, আমাকেই ধরো না, চোখের সামনেই তো দেখতে পাচ্ছ একজনকে।
সে কি, সাহিত্য সম্রাট তোমার প্রতি তো কোনো অন্যায় করেননি। কত ভেবে, কত চিন্তা করে, কত যত্নের সঙ্গে তোমাকে সৃষ্টি করেছেন। স্বয়ং রবীন্দ্রনাথ তোমাকে নিয়ে সমালোচনা করেছেন।
কে বলেছে বঙ্কিমবাবু আমার প্রতি সুবিচার করেছেন?
করেননি?
না। কেন তিনি আমায় এমন বুনো করে রেখেছিলেন? কেন কেন তিনি আমায় জলে ডুবিয়ে মারলেন?
তাও তো বটে।
ভালো শাড়ি গয়না তিনি আমাকে পরাতে চাইতেন না, তাই পরতে পারিনি। কিন্তু ওদিকে মতি বিবিকে দেখো, তাকে দিল্লি আগ্রা সব দেখালেন।
ঠিক।
রাজপরিবারের সঙ্গে, বিশেষ করে সেলিমের সঙ্গে ঘনিষ্ঠতা করালেন। আর আমার বেলায় শুধু বন আর জঙ্গল।
ছি ছি, ও কি কথা কুণ্ডলাদি, তোমারও সব ইচ্ছে টিচ্ছে হতো নাকি? তোমাকে তো আমরা সতী সাধ্বী স্ত্রী বলেই জানি।
আহ, ওসব কে চেয়েছে, কিন্তু দেশ বেড়াতে রাজ পরিবারের সঙ্গে আলাপ করতে কোন মেয়ে না চায়।
আমাকে কি পারতেন না সবকিছু দিতে? স্বামী সংসার কি আমি চাইনি?
তবে রাত বিরেতে বনে জঙ্গলে ঘুরে বেড়াতে কেন?
নিজের ইচ্ছে নয়, আমাকে দিয়ে চাটুজ্জে মশাই যা করিয়েছেন তাই করেছি।
ঠিক।
শুধু আমার প্রতি অবিচার নয়, কুন্দনন্দিনীর কথা ভাবো, বেচারাকে বিষ খাইয়ে মারলেন, রোহিণীকে গুলি করে হত্যা করালেন। তোমাদের সাহিত্য সম্রাট ঘোরতর নারী বিদ্বেষী ছিলেন।
কুণ্ডলাদি, ব্যাপারটা বোধহয় ঠিক তা নয়। বঙ্কিমবাবু বিচারক ছিলেন তো, তাই তার সৃষ্ট চরিত্রগুলো কোনো অন্যায় করলে তিনি নিজের হাতে তাদের শাস্তি দিতেন।
কে বলেছিল ওকে অন্যায় করাতে? দেখো তুমি, যত মেরে ফেলা শুধু মেয়েদের কেন? নগেন্দ্রবাবুও তো বিষ খেতে পারতেন, গোবিন্দলাল বুঝি গুলি খেতে পারত না? যত বিচার শুধু মেয়েদের বেলা।
শুধু নির্যাতন নয়, কোনো কোনো ক্ষেত্রে সুবিচার করতে গিয়ে সাহিত্য সম্রাট অবিচার করে ফেলেছেন। এই আমার কথাই ধরুন না।
আপনি আপনি আবার কি হাজির হলেন?
আমি দেবী চৌধুরানী।
ও
প্রথমে ছিলাম প্রফুল্ল, পরে হলাম দেবী রানী।
বাহ, নমস্কার।
আচ্ছা, এই যে দেবীজি এসে গেছেন, তাহলে আমি এবার চলি।
হ্যাঁ, thank you কুণ্ডলাদি। কিন্তু দেবীজি, আপনার উপর আবার অবিচার কি? ঊনবিংশ শতাব্দীতে আপনি তো বাংলা সাহিত্য কাঁপিয়ে ছেড়ে দিয়েছিলেন।
কাঁপালাম আর কোথায়? তোমাদের এই যুগে জন্মালে হয়তো অনেক কিছু করে ফেলতে পারতাম। ভাবো তো একবার, আমার সাহস, নিষ্ঠা, গুরুভক্তি এইসব না থাকলে কি পারতেন ভবানী ঠাকুর আমাকে তার মনোমতো করে গড়তে?
সত্যি আপনি খুব ট্যালেন্টেড মহিলা ছিলেন, না হলে একজন সাধারণ গ্রাম্য মেয়ে থেকে একেবারে দেবী চৌধুরানীতে পরিণত হতে পারতেন কি?
কিন্তু আমাকে কি কম কষ্ট দিয়েছেন লেখক? শ্বশুরমশাই অন্যায়ভাবে বিতাড়িত করেছেন আমাকে। মায়ের সঙ্গে কখনো আধপেটা খেয়ে, কখনো বা না খেয়েও কাটিয়েছি আমি। প্রথম জীবনটা তো স্ট্রাগল করেই কেটেছে।
সেটা ঠিক।
তোমাদের এই যুগের লেখকদের হাতে পড়লে আমাকে হয়তো কলমের এক টানে দেশের প্রধানমন্ত্রী কি নিদেন পক্ষে মুখ্যমন্ত্রী করে দিতেন।
তবুও আপনার উপর যথেষ্ট দরদ ছিল বঙ্কিমবাবু। ওই কনজারভেটিভ লেখক কি দারুণভাবে তৈরি করেছিলেন আপনাকে। সে যুগে মেয়ে ডাকাত ভাবা যায়?
তা সত্যি, আমার উপর সাহিত্য সম্রাটের অনেক মায়া ছিল।
প্রথম জীবনটা বড় কষ্টে কেটেছিল, পরের জীবনে তেমনই অতুল ঐশ্বর্যশালিনী হলাম, কত শাস্ত্র পাঠ করলাম, লাঠি ছড়া চালাতে শিখলাম, ডাকাতি করলাম, কিন্তু স্বাধীন জীবনের স্বাদ পেয়ে যখন ভরপুর হলাম তখনই হলো আমার পতন।
পতন? পতন আবার কোথায় হলো? আপনি তো চলে গেলেন আপনার স্বামীর ঘরে।
আরে বাবা, সেটাই তো নারীত্বের অস্মিতার পতন।
হ্যাঁ,
এত যুদ্ধ করে, ডাকাতি করে সকলের কাছে রানীমার জয় শুনে শেষে কিনা অন্ধ বোজেশ্বরের অন্দরে মোচার ঘন্ট আর শুক্তো রাঁধতে চলে গেলাম। এটা কি অবিচার নয়?
বারে, আপনি তো ওই জীবনটাই চেয়েছিলেন।
সে তো প্রথম দিকে, কিন্তু পরের দিকে আরো সব চাইনি।
হুম,
ওইটাই বঙ্কিমবাবু ভুল করেছিলেন।
বুঝলাম।
স্ত্রী স্বাধীনতা কিন্তু ওর কাম্য ছিল না।
হুম,
আচ্ছা, আমি চললাম, এখন যা যা বললাম সেগুলো নিয়ে ভাবো।
বাহ, ধন্যবাদ। যাক, বেশ পাওয়া গেল। হ্যাঁ, ঊনবিংশ শতকের নারী নির্যাতনের নায়ক বঙ্কিমচন্দ্র। শিরোনামটা মন্দ হবে না, কিন্তু তার আগেও কি নির্যাতন হয়েছে? তারা কারা? মঙ্গল কাব্যের নায়িকা বেহুলা খুলল না।
কেন বাছা, বেহুলা খুলল না হতে যাবে কেন? হ্যাঁ, তারও আগে সাহিত্য কি তোমার পড়া নেই? বলি আমাদের বাদ দিচ্ছ কেন?
ও বাবা, হ্যাঁ, আপনারা কে?
হ্যাঁ,
চিনতে পারছি না তো। ছদ্মবেশী মনসা? ও না না, আরে পিঠে কুঁজ, বুঝেছি বুঝেছি, কুঁজি বুড়ি মন্থরা।
ছ্যা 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 ছ্যা, কি কথা ছিরি। হ্যাঁ, তুমি না শিক্ষিকা, এমনি করে কুঁজি বুড়ি বলতে হয় বুঝি? হ্যাঁ, শুধু মন্থরা দিদি বলা যায় না?
হ্যাঁ, সরি সরি, ভেরি সরি, সত্যি ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ওই কেষ্ট ঠাকুরের এক পেয়ারিও তো কুঁজি ছিল, তাকেই আদর করে কুবজা বলা হতো।
হুম।
কি আর বলবো, সবই অলপে বুড়োটার জন্যে হচ্ছে।
ও দিদি, প্লিজ আপনি রাগ করবেন না, সত্যি বলছি খুব অন্যায় হয়ে গেছে। কিন্তু ওই অলপে বুড়োটাকে?
ওই মুখ পোড়া দস্যুটা গো।
হ্যাঁ, দুর্গা শ্রীহরি, আপনি কি মহামুনি বাল্মীকি সম্বন্ধে এইরকম উক্তি করছেন?
হ্যাঁ, আর ন্যাকড়া করো না বাচ্চা, মহামুনি বাল্মীকি ঢং দেখে আর বাঁচি নে। ওই বুড়োটাই তো, ওই বুড়োটাই তো আমায় এমনি করে তৈরি করেছিল।
বাবা থামুন থামুন,
হ্যাঁ, আমি কুজি, আমি হিংসুটি, আমি রামচন্দ্রকে দেখতে পারি না, যত খারাপ সব আমি। কেন কেন রে? রাজা দশরথের কি কোনো চাকর বাকর ছিল না? হ্যাঁ, তারাও তো বুদ্ধিটা কৈকেয়ীকে দিতে পারতো।
কি মুশকিল বাবা রে।
বলি আমায় দিয়ে দেওয়ানো কেন? যত সব বজ্জাতি। মনে হলো চিরকালের জন্য বিশ্বের কাছে মেয়েদের হেয় করা।
এ বাবা, এ তো বড্ড খেপেছে।
ওই চিমসে উই ধরা বুড়ো কথাকার, একেবারে পাহাড়ি বিচ্ছু গা।
শান্ত হন দেবী, শান্ত হন, ক্রোধ সংবরণ করুন।
শান্ত হব কি করে বলো তো? হ্যাঁ বাছা, ভেবে দেখো তো একবার সবাই কি ভাবছে। হ্যাঁ, সবাই ভাবছে কি বলো?
কি কি ভাবছো? হ্যাঁ,
ভাবছে মেয়েদের বাপের বাড়ি ঝিগুলোই যত নষ্টের গোড়া।
সত্যি আদি কবি যে এরকম মিচকে পটাশ ছিলেন এ কথা আমি কিন্তু কোনোদিন ভেবে দেখিনি সত্যি।
তবে
কিন্তু এরা কারা চিনতে পারলাম না তো।
আমি শূর্পণখা, রাবণ ভগিনী, আর ইনি সীতা।
নমস্কার।
ওমা কি আনন্দ, আমার ঘরে তো চাঁদের হাট বসে গেছে। বসুন সবাই, খুব খুশি হলাম আলাপ করে। এবার বলুন তো, সীতা দেবীর দুঃখের কথা তো সবাই জানে, কিন্তু আপনার ব্যাপারটা একটু খুলে বলুন।
দেখুন, আমার বিষয়টা নিয়ে ভীষণ তেজের সঙ্গে লড়া উচিত। আমাকে কি যাচ্ছে তাই করে তৈরি করেছে বলুন তো? আমি নাকি রাম লক্ষ্মণকে দেখে বিয়ের প্রস্তাব দিতে গেছি?
দেননি বুঝি?
কেন, আমাদের দেশে কি বীরের অভাব ছিল? আর ওই ছোড়া দুটো গো, ওই ছোড়া দুটো তো আস্ত ভেড়া ছিল।
কার কথা বলছেন?
কেন, রাম লক্ষ্মণের কথা বলছি গো।
এ বাবা, ও
আর কেন হনুমানের সঙ্গে আমার ভাব করালেন না? হনুমান বীর, সে অন্তত পরের কথায় বউ ত্যাগ করতো না।
ওরকম বলো না সুরপতি, আর্যপুত্রের কোনো দোষ নেই। প্রজার মনোরঞ্জনের জন্যই আমায় উনি ত্যাগ করেছিলেন। না না, ওরা দুজনেই বীর ছিলেন, খুব বীর।
তুমি আর জ্বালিও না বৌমা, নিকুচি করি তোমার বীরত্বের। আমি হলে অমন স্বামীকে ঘাড় ধরে বিদেয় করে দিতুম।
ছি ছি।
আচ্ছা, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না?
না না, কিছু ভাড়াবাড়ি হয়নি। আসল কথা কি জানো, ওই বিটলে বুড়োটা সীতাকে নির্যাতন করে খুব খুশি হয়েছিল। আরে ওর নিজের মা আর বউ তোর পাপের ভাগী হতে চায়নি, তাই দুনিয়ার সব মেয়েদের উপর ওর রাগ। ওর ঘরের কথা আমি সব জানি।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমি সব নির্যাতিতা নারীর দুঃখ রেকর্ড করে রাখছি, পরে গুছিয়ে লেখা যাবে।
তুমি আর কি লিখবে বাছা, সে থাকতো আমাদের মধু, পিন্ডি চটকে ছেড়ে দিত বুড়োটার।
হ্যাঁ, মধুসূদন আমার দাদাকে উনি খুব শ্রদ্ধা করতেন। আর কি সুন্দর লেখা, আহা, পড়তে কি ভালোই লাগতো।
মাইকেল আর্যপুত্রকে হীনভাবে দেখিয়েছেন, আমি তাকে একদম সমর্থন করি না।
কি করে করবেন? আপনি হচ্ছেন টিপিক্যাল ভারতীয় নারী, স্বামী ধরে ঠেঙিয়ে দিলেও তবু তারই যশগান করা। সীতাদি, আপনার এক জায়গায় ভুল হচ্ছে। মধুকবির লড়াই ছিল বাল্মীকির সঙ্গে। আদি কবি রাবণকে ছোট করে রামকে অবতার করেছিলেন, আর মধুসূদন রাবণকেই বড় করে দেখিয়েছেন।
মধুকবির কথা এখন থাক, ভাবুন তো আমার নামটা পর্যন্ত কি বিশ্রী রেখেছিল ওই বুড়োটা।
এই না না, আপনি বোধহয় শ্রীলঙ্কার সে যুগের সবচেয়ে ফ্যাশনেবল মহিলা ছিলেন। বড় বড় নখ রাখতেন তো, তাই বোধহয় শূর্পনখা নাম রাখা হয়েছিল।
দেখো বাছা, আজকাল তো দেখি তোমাদের ঘরে ঘরে সর্বনাখা ছড়াছড়ি, কিন্তু কেউ তো আমার নামটা রাখে না। এত ঘৃণা করে আমার।
কাঁদবেন না,
মন্থরাদি ঠিকই বলেছেন, এসবই ওই হরিমুখ বুড়োটার জন্য হয়েছে।
না না, আপনি কাঁদবেন না সুরপতি, আমি আপনার নামটা চালু করবার জন্য একটা আন্দোলন গড়ে তুলব।
আন্দোলন করে তো ছাই হবে, আমার ইমেজটাই নষ্ট হয়ে গেছে ওই লক্ষ্মী ছাড়া বুড়োটার জন্য। তাছাড়া এই যে এই সীতা ছুরির দেওয়ারটা আমার নাক কান কেটে দিয়েছিল, আজ ওকে একা পেয়েছি, ওর নাক কান কেটে আমি প্রতিশোধ নেব।
ও বাবা, প্রতিশোধ দেব?
হ্যাঁ,
লক্ষণ নাক কান কেটে দেওয়ার পর কি হয়েছিল মনে নেই? বলে অত বড় রাম রাবণের যুদ্ধটা হয়ে গেল, নিজের ভাইগুলো যুদ্ধে সব পটপট করে পটল তুললো, তাতেও শান্তি হচ্ছে না। নতুন করে প্রতিশোধ আবার নেবে কি করে শুনি? হ্যাঁ, বৌমা আমাদের বড় ভালো মেয়ে, ওকে কিচ্ছু বলবে না, বললে কিন্তু ও পাতালে চলে যাবে, বলে দিলাম।
How sweet. কিন্তু এখন আর কি করে পাতালে যাবে, সেখানে তো ট্রেন চলছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় প্রবেশ করলে না আবার শুরু করে অন্য জায়গা দিয়ে বেরিয়ে পড়বেন।
ওমা, তাই নাকি?
আর যাক সে কথা, আমার কিন্তু মনে হয় আপনারা না মিথ্যে ঝগড়া করছেন। আরে আসল কালপ্রিট তো বাল্মীকি, তা শুধু শুধু লক্ষণ দাকে যাতা বলছেন কেন?
হ্যাঁ, লক্ষণ আবার তোমার দাদা হলো কবে থেকে?
আরে বাবা, এই আফটার অল একেবারে সেই ত্রেতা যুগের মানুষ তো, বয়সে তো অনেকটা বড়, তাই বলছি আর কি। ও, লক্ষণের উপর উইকনেস আপনার এখনো যায়নি দেখছি।
যাবে কোথা থেকে? চরিত্র তো এনার কোনোদিন ভালো ছিল না, তাই রাবণ রাজা দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। তারপর তো জানোই সব, এখন সোনার নাক কান লাগিয়ে ঢং দেখাচ্ছে।
তবে রে মণি, তোকেও তো ভরত ঠেঙিয়ে আটা পিষেছিল, লজ্জা করে না পরের সমালোচনা করতে?
তবে রে বটে রে,
হ্যাঁ,
অর্ডার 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 অর্ডার।
যত বড় মুখ তত বড় কথা।
এ কি, এ কি, আপনারা পুরুষের বিরুদ্ধে বলতে এসে নিজেরাই প্রাকৃত রমণীর মতো ঝগড়া করছেন কেন?
বেশ করছি, ঝগড়া করছি, তাতে তোমার কি?
ঠিকই তো, ঠিকই তো।
আচার্যা, আমি চললুম। এসব কলহ বিবাদ ভালো লাগে না। তোমার কল্যাণ হোক বাছা।
হ্যাঁ সীতা দেবী, আমার প্রণাম নেবেন।
আমি কিন্তু এত সহজে যাচ্ছি না বাছা। ওই শূর্পণখা নাক কান আবার কেটে তবে আমি যাব।
হ্যাঁ, দেখাচ্ছি তোকে মজা, দাঁড়া।
ভরত আমায় আটা পিষেছিল। হ্যাঁ, আমি তোকে এক মারাইয়ের কলে ফেলে দিয়ে রস নিংড়ে বার করবো রে।
রস বার করবি না রে খুঁজি, রস বার করবি।
আয়।
হত ছাড়ি, আজ তোকে কুচ শুদ্ধ কপাট করে গিলে ফেলবো। রাক্ষসী কি বস্তু তা তো জানা নেই। বেশ করেছে, বেশ করেছে, বাল্মীকি তোর নামে লিখেছে, ঠিক করেছে।
ঠিক করেছে, ঠিক করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছে।
তোকে দেখাচ্ছি। হ্যাঁ গা, হ্যাঁ গা বাছা, এক গাছা ঝাঁটাও কি নেই তোমার বাড়িতে? আমি রাক্ষসীটাকে ঝেঁটিয়ে বিদায় করব।
ও কি মুশকিলে পড়েছে রে বাবা, এদের ঝগড়া যে আর থামে না।
হ্যাঁ দেখ, হ্যাঁ
দেখুন, ভদ্রভাবে বলছি, শান্ত হন, না হলে পুলিশ ডাকবো।
পুলিশ ডাকবে? তা ইনি থাকতে আর ডেকো না গো। একটু ভালো চেহারার পুলিশ হলে তাকে আবার বিয়ের প্রস্তাব দিয়ে বসবেন।
তবে রে লক্ষ্মী ছাড়ি খুঁজি,
না,
হ্যাঁ
আমায় অপমান। আয়, তোকে জমের বাড়ি পাঠাই, একদম জমের বাড়ি পাঠিয়ে তবে ছাড়বো।
খুঁজি না,
হ্যাঁ,
চুপ চুপ, সব চুপ চুপ, বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান তো। ইনডিসেন্ট হাউলিং করবেন না এই ঘরে, যান বেরিয়ে যান সবাই।
ঠিক আছে ঠিক আছে, চল চল রাক্ষসী, চল দেখি তোকে, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল, তোকেও দেখিয়ে দিচ্ছি, চল চল।
বাবারে, প্রাণটা একেবারে বার করে ছেড়ে দিয়েছিল, কি অসভ্য রে বাবা।
প্রাণটা তোমার এখনো বের হয়নি ভদ্রে। যদি তুমি আমাকে নিয়ে না লেখো, পাঠককুল তোমার প্রাণ বার করে ছাড়বে।
ও মা, আপনি আবার কি এসে হাজির হলেন বলুন তো? আর এসব কথা আমাকেই বা বলছেন কেন?
বলবো না, নারী হয়ে নারীকে অপমান, যুগের ধর্মই বটে। পৃথিবীর সবচেয়ে অপমানিতা নারী আমি, আর আমাকে তুমি চেনোই না।
ম্যাডাম, হেঁয়ালি বাদ দিয়ে একটু সোজা ভাষায় কথা বলুন না। আপনি কে বলুন তো? এই সন্ধ্যে থেকে এক সাবজেক্ট ম্যাটার নিয়ে আলোচনা করতে না আমার আর ভাল লাগছে না।
ভালো না লাগলে চলবে কেন? আমি কে জিজ্ঞেস করছো? যুগে যুগে নির্যাতিতা নারীদের নিয়ে লিখছো, তাই না? শুরু করেছো তা ত্রেতা যুগ থেকে, একেবারে লাফ মেরে চলে এলে ঊনবিংশ শতকে। হ্যাঁ, তা দ্বাপর যুগটা বাদ গেল কেন?
হ্যাঁ তাই তো।
দ্বাপরের শ্রেষ্ঠ নির্যাতিতা নারী আমি, আর আমাকেই ভুলে গেলে।
My goodness, আপনিই তবে দ্রৌপদী?
যাক, চিনেছ তাহলে। বলো তো, কি হেনস্থা আমাকে করেছেন ওই বেদব্যাস।
হ্যাঁ তিনিও।
পাঁচ পাঁচটা স্বামীর ঘর করতে হয়েছে আমায় অনিচ্ছায়। আর যাকে ভালো লেগেছিল তাকেই পাইনি। সবার মাঝে বিবস্ত্র করার চেষ্টা, চুলের মুঠি ধরে টানা, ও এগুলো অপমান নয়?
হ্যাঁ না, ভেরি সরি ভেরি সরি, আমি কি করে যে আপনাকে ভুলে গিয়েছিলাম সত্যি। ছি ছি, আপনি না এসে পড়লে হয়তো বাদই পড়ে যেতেন। তবে পাঞ্চালিদি, একটা কথা আপনাকে বলি, বর্তমান যুগের সাহিত্যে আপনাকে নিয়ে কিন্তু অনেকেই লিখেছেন।
লিখুন গে তারা যা খুশি। আমার কথা হলো, তুমি একজন মহিলা হয়ে কি করে আমাকে বাদ দিতে যাচ্ছিলে বলো তো?
না না, আমি খুব দুঃখিত ম্যাডাম, আমি তো বলছি, আর রাগ করবেন না। তবে এ যুগের লোকেরা না কৌরবদের চেয়ে কিছু কম যায় না। রোজ কাগজ খুললেই চোখে পড়বে এ যুগের দ্রৌপদীদের প্রকাশ্যে বস্ত্রহরণ তো দূরস্থান, অন্যান্য অনেক কিছুই হরণ হচ্ছে। হ্যাঁ, তবু আপনার তো একটা জোরদার বয়ফ্রেন্ড ছিল, এদের তাও নেই।
তুমি কৃষ্ণের কথা বলছো? ওর কথা থাক, তিনি কি পেরেছিলেন আমাকে পুরোপুরি অপমানের হাত থেকে বাঁচাতে? যাই বলো, ওই বেদব্যাসের জন্যই যত কিছু গোলমাল।
কি বলবো কৃষ্ণাদি, এসব হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। মহর্ষি বেদব্যাসের জীবনটা একটু ভাবুন। বেচারি তো মায়ের স্নেহ, বাপের আদর কিছুই পাননি। নিজের মায়ের উপর রাগ থেকেই এই নারী নির্যাতনের সৃষ্টি। তবে নিঃসন্দেহে একজন শক্তিশালী লেখক ছিলেন। আর আপনার পাঁচটি স্বামী তো পাঁচটি হিরো।
হ্যাঁ, এই হিরোদের ঠেলা তো আমাকেই সামলাতে হয়েছিল। এই পঞ্চস্বামীর কতগুলি করে হিরোইন ছিল বলো তো?
তা ছিল।
উলুপি, চিত্রাঙ্গদা, সুভদ্রা, হিড়িম্বা, এক পাল সতীন ছিল আমার।
আর কি বলবো,
আর তোমরা তো শাশুড়ি যা ননদ এদের নিয়েই ঘর করতে পারো না,
আপনাদের সহ্য শক্তি আলাদা। আপনার সঙ্গে কি আর আমাদের তুলনা? আমরা হলো অর্জুনকে ট্যাঙ্কে করে একটা ফ্ল্যাট দেখে কেটে পড়তুম, না মানে কুরুক্ষেত্র যুদ্ধটা বাদ দিয়েই দিতুম না আর কি।
অত সোজা। সংসারে একটি করে বোঝার ওপর শাকের আঁটির মতন বেদব্যাস থাকলে বুঝতে তখন কত ধানে কত চাল।
হ্যাঁ সেটা ঠিক,
শোনো, আমি যাচ্ছি, সব পয়েন্টস বলে দিলাম, এবার লিখো ভালো করে। কুরুক্ষেত্রের যুদ্ধে আমার পাঁচ পাঁচটি পুত্রকে ওরা হত্যা করেছিল, পুত্র শোকও দিয়েছিল আমাকে, আবার মহাপ্রস্থানের পথে নরক দর্শনও করিয়েছিল।
সত্যি তো কি সাংঘাতিক,
আর লিখো, সত্যি যদি কেউ আমাকে ভালোবেসে থাকে তো সে ভীম। মহাপ্রস্থানের পথে যাত্রার সময় তার যত্ন ভোলা যায় না। আর জেনে রেখো, গীতা রচনা করে বেদব্যাস যত পুণ্য অর্জন করেছিলেন তা সব সব নষ্ট হয়ে গিয়েছে আমার চোখের জলে।
সত্যি কি ভীষণ ভুল হয়ে যাচ্ছিল। আর তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো এবার দেখি। যুগে যুগে নির্যাতিতা নারী, ত্রেতা যুগে সীতা, মন্থরা, শূর্পণখা, দ্বাপরে দ্রৌপদী, কলিতে কপালকুণ্ডলা, দেবী চৌধুরী। আরে আবার যেন কি একটা আসছে মনে হচ্ছে। এই কে কে ওখানে? সামনে আসুন। কি চাই আপনার? ভিআইপি মহিলারা সবাই তো চলে গেছেন, অতএব আপনিও আসতে পারেন।
হ্যাঁ, আমি আর যাই হই ভিআইপি নই, একজন সাধারণ মেয়ে।
তা আপনি কে? সর্বনাশ, আপনি কি বলতে চান রবীন্দ্রনাথেরও?
না না, আর যার থাক, নারী পীড়নের দোষ ছিল না তাঁরও।
এ কি, আপনি কি কবিতায় কথা বলছেন নাকি?
আপনাদের এ যুগের এক কবির কথা ধার করব তা কি?
হ্যাঁ, তা কি বলবেন আপনি? আমার করছে কেমন মাথা।
আমি বলতে চাইছি শরৎবাবুর কথা।
কি শরৎচন্দ্র? না, এই শুনুন, আপনারা না খুব বাড়াবাড়ি শুরু করে দিয়েছেন। আরে বাবা, তিনি তো নারীর দুঃখ বুঝতেন, বঙ্গললনাদের দুঃখ তাকে আর্ত করত, কলমের নিব থেকে ঝরত কান্না।
থামুন থামুন, যথেষ্ট হয়েছে, আর না। রবিবাবু স্বয়ং রিকোয়েস্ট করেছিলেন শরৎবাবুকে তার সাধারণ মেয়েকে জিতিয়ে দেওয়ার জন্য, মনে পড়ে?
হ্যাঁ, তার সাধারণ মেয়ে কবিতায় তো তিনি তো সেরকমই।
কিন্তু তিনি পেরেছিলেন কি?
না না।
চেয়েছিলেন কি? শুনুন সে কি বলছে। আপনি কথা রাখেননি, আমাকে কেন, কাউকে আপনি জেতাতে চাননি। মেয়েরা জিতলে আপনার পুরুষ শাসিত সমাজ মনস্কতা পীড়িত হবে বলেই জেতাতে চাননি। রমাকে আপনি জেতাননি। জ্যাঠাইমার হাত ধরে রমেশের কাছ থেকে দূরে, বহু দূরে, অনেক দূরে বিসর্জনে দিয়েছিলেন। সীতার মতো কিশোরীর কাঁচা অঙ্গে পরিয়েছেন সাদা থান। পারতেন না ওর হাতে বর্ণ পরিচয় তুলে দিয়ে লাল চেরি পরিয়ে বিয়ের পিঁড়িতে বসাতে? আপনার বহু বছর আগে বিদ্যাসাগর যা পেরেছেন, রাজলক্ষ্মী শ্রীকান্তের স্ত্রী না রক্ষিতা?
ওহ থামুন থামুন, আর সহ্য হচ্ছে না। এই যে একেবারে দেবেশ ঠাকুরের কবিতা কোট করতে শুরু করলো। মালা, ওরে মালা, এবার দরজাটা বন্ধ করে দিত, আর যেন কেউ ঢুকতে না পারে। মালা, ও মালা, মালা, মালা।
আমা ভর সন্ধেবেলায় ঘুমতি ঘুমতি কি বিড়বিড় করতেছে বলো তো?
হ্যাঁ
উঠবে নি, চা খাবে নি?
হ্যাঁ, ঘুম। এই কি যাতা বলছিস রে মালা, এতক্ষণ কি ঝগড়া মারামারি হচ্ছিল এই ঘরে, শুনতে পাসনি?
সে তো তো হুলো বেড়াল গো, তোমার ঘরে ঢুকে ঝগড়া করতেছিল।
হ্যাঁ, ও তাই,
আমি বলে তাদের ঝেঁটিয়ে বিধিয়ে করলুম, আর তুমি বলতেছ শুনতে পাসনি?
ও সত্যি তাহলে স্বপ্ন দেখছিলাম।
দেখছিলেই তো।
হ্যাঁ, কিন্তু খুব ভালো হয়েছে, স্বপ্নে অনেক কিছু পাওয়া গেল। দাঁড়া, আগে বাণী ফোনে না বাণীদিকে জানিয়ে দিই, লেখার বিস্ময়কর বিষয় পেয়ে গেছি, স্ত্রীয়াশ্চরিত্রম। ঠিক, স্ত্রীয়াশ্চরিত্রম নাম দেওয়াটাই ঠিক হবে। দেবা ন জানন্তি কুতঃ মনুষ্যা।
আরে বাবা, ওসব নেকার কথা পরে জানিও, এখন চলো তো, চা ঠান্ডা হয়ে গেল।